হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই রেসিপিটা কিভাবে বানালাম পুরো ভিডিওটা আশা করি দেখবা, না দেখলে কিছু বুঝবা না। ওকে, আল্লাহ হাফেজ। শুরু হওয়া যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে একটা নতুন একটা রেসিপি খবুজ দিয়ে বানাবো। এটা আসলে সিম্পল একটা নাস্তা। এখানে আমি দুইটা খবুজ নিলাম, এগুলোর একটু ছোট ছোট করে কুচি কুচি করে কাটলাম। এখানে একটা টমেটো নিলাম, এখানে নিলাম চারটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, দুইটা আন্ডা। আমি এখন এখানে যে পেঁয়াজ আর টমেটোগুলো কাটছিলাম এগুলো এটার ভিতরে দিলাম। আন্ডা যে দুইটা ছিল ওগুলোরও এখানে ভেঙে দিলাম। তারপর এখানে আমি হাফ চামচ মিক্স মশলা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এটার আমি একটু ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হলে এটা এভাবে রেখে দিব। হ্যাঁ বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। আমি আসলে লবণটা একটু পরে দিছি, যেমন আপনার মিক্স মশলা যেগুলো দিছি ওগুলো মিক্স করার পরে লবণটা দিলে একটু ভালো মিক্স হয়, একসাথে মিক্স হয় না। যাক, তারপরে যেটা করব, আমি এখানে যে খবুজগুলো রাখা হয়েছে কুচি কুচি করে কাটি, এগুলারে আমি এখন একটু কড়াইতে তেলে ভুনা করব, ফ্রাই করব। একটু ফ্রাইটা একটু ভালো করে করবেন, তাতে কি হবে, অনেক স্বাদ হবে। লাস্টে এগুলা যখন মিক্স করবেন একসাথে আন্ডা দিয়ে খবুজ দিয়ে, তখন এই জিনিসটা আর নরম হবে না। ওকে, যাক, এখন এটার আমি ফ্রাই করা শুরু করে দিই ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এটার একটু খবুজগুলার একটু ফ্রাই করে নিব তেলে ভালো করে, যাতে মচমচ হয়। মচমচ হলে কি হয়, এটা পরবর্তী এক্সট্রাভাবে ডিমের পরে এটা দেওয়ার পরে, ডিম দেওয়ার পরে এটা যখন দিব তখন এটা আর একটু নরম হয় না, এই কারণে একটু এক্সট্রাভাবে ফ্রাইটা করে নিলাম। হ্যাঁ, আমার খবুজের ফ্রাইটা হয়ে গেছে। এখন আমি এটা এক্সট্রা একটা প্লেটে নিয়ে নিলাম। দেখেন, একেবারে যেন একটা আলুর চিপস। আসলে এটা অনেক একটা মজাদার একটা রেসিপি, সিম্পল একটা নাস্তা। এখন আমি এখানে একটু তেল দিয়েছি আর একটু, কেননা এটা তেল যেগুলো দিয়েছিলাম ওগুলো খবুজ দিয়ে ফ্রাই করার পরে একটু শর্ট হয়ে গেছে, তো এটা একটু এখানে একটু তেল দিলাম জাস্ট। এখন আমি যে আন্ডা এখন টমেটো পেঁয়াজ এগুলো মিক্স করে রাখছিলাম, এটা এখানে দিয়ে দিছি। এটারে আসলে দেওয়ার সাথে সাথে 1 মিনিট পরে যে খবুজগুলা এখানে রাখা হয়েছে ফ্রাই করে, এগুলো কিন্তু এটার সাথে ঢালে দিবেন। কেননা এটা যদি আবার আন্ডা যদি একবার শক্ত হয়ে যায় তখন এটা হবে না, যে রেসিপিটা এটা সিস্টেমটা হবে না। এটার এখন আপনি ভালো করে মিক্স করে নেবেন যাতে পুরা উপরে নিচে সব কিছু মিক্স হয়। দেখেন আমার এটা আসলে একেবারে পুরো মিক্স হয়ে গেছে। জাস্ট 5 মিনিট, 5 মিনিট এভাবে মিক্স করতে থাকবেন, তাতে এটা কি হয়, একবারে সুন্দর হয়। মিক্সটা যত আপনি মিক্স করবেন তত এটা ভালো হবে। বুঝলেন? বাস, আমার রেসিপিটা এখানে সমাপ্ত। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। এটা আপনারাও আসলে বাসায় ট্রাই করতে পারেন। এটা 10 মিনিটের কাজ। বাসায় যদি দুইটা আন্ডা, একটা আন্ডা থাকে, দুইটা বা খবুজ রুটি, ঠিক আছে, একদিন ট্রাই করে দেখতে পারেন। আসলে এটা একেবারে 10 মিনিটে সিম্পল একটা নাস্তা, ভারী নাস্তা না, কিন্তু খাইতে অনেক মজাদার, সুস্বাদু, দারুণ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই।